আনন্দ সংবাদ, সানন্দ ঘোষণা, ফুটবল সংবাদ, ফুটবল সংবাদ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সারাপাত কাপ মেঘা ধামাকা। হ্যাঁ, মনে রাখবেন, মেঘা ধামাকা দুই লক্ষ কুড়ি হাজার টাকার প্রাইজ মানি নিয়ে আমরা আসছি আগামী সাতাইশ, আঠাইশ ও উনত্রিশে সেপ্টেম্বর সারাফাত ফুটবল ময়দানে তিন দিন ব্যাপী আকর্ষণীয় বিগ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে চলেছে। আর এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দলকে সুদৃশ্য চ্যাম্পিয়ন ট্রফি সঙ্গে আশি হাজার টাকার প্রাইজ মানি, রানার্স আপ দলের জন্য থাকছে সুদৃশ্য রানার্স ট্রফি সঙ্গে ষাট হাজার টাকার প্রাইজ মানি। হ্যাঁ, এবং সেমিফাইনালের দুটো দলকে তিরিশ হাজার টাকা করে প্রাইজ মানি, তৎসঙ্গে একটি করে সুদৃশ্য ট্রফি রয়েছে। হ্যাঁ, এছাড়াও কোয়ার্টার ফাইনালে চারটি পরাজিত দলকে আমরা পাঁচ হাজার টাকা করে প্রাইজ মানি দিচ্ছি। আকর্ষণীয় বিগ জমজমাট এই ফুটবল টুর্নামেন্টে দেশীয় খেলোয়াড়ের সঙ্গে কিন্তু অনেক বিদেশি তারকা খেলোয়াড়কে আগামী সাতাশ, আঠাশ ও উনত্রিশে সেপ্টেম্বর সারাফাত ফুটবল ময়দানে খেলতে দেখা যাবে। আর জনসাধারণের সুবিধার্থে এই ফুটবল টুর্নামেন্টের প্রবেশ মূল্য শুধুমাত্র কুড়ি টাকা। মনে রাখবেন, ভুলবেন না। আগামী সাতাইশ, আঠাইশ ও উনত্রিশে সেপ্টেম্বর পরপর দুই দিন ব্যাপী মেঘা ধামাকা, হ্যাঁ, দুই লক্ষ কুড়ি হাজার টাকার ধামাকা বেহেরপাড়া সারাফাত ইসলামী ক্লাবের পরিচালনায় ও ব্যবস্থাপনায়। মনে রাখবেন, ভুলবেন না, সারাফাত ফুটবল ময়দানে আগামী সাতাইশ, আঠাইশ ও উনত্রিশে সেপ্টেম্বর তিন দিন ব্যাপী বিরাট ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে চলেছে। এই ফুটবল টুর্নামেন্টে শুধু বাংলা নয়, দেশীয় খেলোয়াড়ের সঙ্গে কিন্তু অনেক বিদেশি তারকা খেলোয়াড়কে সারাফাত ময়দানে খেলতে দেখা যাবে। আকর্ষণীয় বিগ এই ফুটবল টুর্নামেন্টে জনসাধারণের সুবিধার্থে প্রবেশ মূল্য, হ্যাঁ, শুধুমাত্র কুড়ি টাকা। আর এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দলকে সুদৃশ্য চ্যাম্পিয়ন ট্রফি, তৎসঙ্গে আশি হাজার টাকার প্রাইজ মানি। রানার্স আপ দলের জন্য থাকছে রানার্স ট্রফি সঙ্গে।
Nabarun Sawmill and Wood Designer O Furniture. এখানে সমস্ত রকমের নামি দামি কাঠ, সেগুন, শাল, সোনাঝুরি ইত্যাদি সুলভ মূল্যে পাওয়া যায়। এছাড়াও এখানে নিত্য নতুন আধুনিক ডিজাইনের খাট, দরজা কম্পিউটার দ্বারা অত্যন্ত যত্ন সহকারে তৈরি করা হয়ে থাকে। কাল বিয়ে আজ খাট দরজা চান? এখনই যোগাযোগ করুন নবারুণ সমিল অ্যান্ড উড ডিজাইনার ও ফার্নিচারে। আমাদের যোগাযোগ number nine seven three four eight two six three double eight, nine seven three two zero eight six two seven five, nine five six four six one eight one nine one. Proprietor Alhaj Muktar Hossain second sons. ক্ষেত্র এখানে সিএনসি মেশিনের ডিজাইন রেডি করে থাকি এবং সিএনসি মেশিনের অর্ডার নিয়ে থাকি।